হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি জুবাইদা। আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ঔষধি উদ্ভিদ সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি ঔষধি উদ্ভিদ সম্পর্কে জানব। এটি খুবই কার্যকরী একটি ঔষধি গাছ। আমাদের দেশের বিভিন্ন স্থানে যত্রতত্র অযত্নে অনাদরে এই উদ্ভিদটি জন্মে থাকে। আয়ুর্বেদিক চিকিৎসায় অনেক রোগের ঔষধ তৈরিতে এই উদ্ভিদটি ব্যবহৃত হয়ে আসছে। আমাদের দেশে সহজেই হাতের কাছে পাওয়া যায়। বাড়ির আশেপাশে খোলা জায়গায়, রাস্তার ধারে সহজেই আপনি এই উদ্ভিদটি দেখতে পাবেন। আশা করছি আপনারা উদ্ভিদটি চিনতে পেরেছেন। খুবই সাধারণ, দেখতে কিন্তু অনেকটাই আগাছা মনে হয় এবং আপনা আপনি জন্মে থাকে। এমন একটি উদ্ভিদ যাকে দেখলে মনেই হবে না যে এর মধ্যে কোনো ঔষধি গুণ থাকতে পারে, কিন্তু বাস্তবে কি, বাস্তবে এর মধ্যে ঔষধি গুণ একদম ভরপুর মাত্রায় রয়েছে। আপনার অনেক শারীরিক সমস্যার সমাধান সম্ভব এই উদ্ভিদের মাধ্যমে। এই উদ্ভিদের নাম হচ্ছে রাজবালা। তো আজকের ভিডিওতে রাজবালার উপকারী গুণ সম্পর্কে, ঔষধি গুণ সম্পর্কে আমরা জানব। তার আগে বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিন এবং যে অপশনগুলো আছে তার মধ্যে অল অপশনটি সিলেক্ট করবেন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সাথে সাথে আমার ভিডিওটি দেখতে পারবেন। আর বন্ধুরা, যখনই আমার ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর এই উদ্ভিদটি যদি আপনি চিনে থাকেন তাহলে কি নামে চিনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আর দেরি করব না, আসুন রাজবালার ঔষধি গুণগুলো জেনে নিই এবং কোন রোগে কিভাবে ব্যবহার করতে হবে সেই পদ্ধতিগুলো জেনে নিই। আপনি যদি শারীরিকভাবে দুর্বল হয়ে থাকেন, আপনার যদি হাড় হাড্ডি দুর্বল হয়ে যায়, কোমরে, হাতে, পায়ে, শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা অনুভূত হয়, আপনি ব্যথায় খুব কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার এই কষ্ট লাঘবের জন্য আপনি এই উদ্ভিদটি কাজে লাগাতে পারবেন। যার অ্যানিমিয়া সমস্যা রয়েছে, অর্থাৎ শরীরে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে, সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলে আপনি হাঁপিয়ে যান, আপনি শারীরিক পরিশ্রম করতে পারেন না, সামান্যতেই ক্লান্ত হয়ে যান, আপনার শরীরে আলস্য কাজ করে, আপনি কোনো কিছুতে এনার্জি পান না, আপনার কোনো কাজ করতে ইচ্ছা করে না, শুধু রেস্ট করতে ইচ্ছা করে, তাহলে আপনার এই আলস্য দূর করার জন্য, আপনার রক্ত স্বল্পতা দূর করার জন্য, যে কোনো ধরনের স্কিন প্রবলেম ঠিক করার জন্য এবং আপনার কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর করার জন্য আপনি এই উদ্ভিদটি কাজে লাগাবেন। এসব সমস্যার সমাধান ছাড়াও এই উদ্ভিদের দ্বারা মহিলাদের প্রসব সম্পর্কিত সমস্যা দূর করা সম্ভব। পুরুষদের ধাতু রোগ, দ্রুত পতন বা বীর্যের ঘাটতি যদি থাকে সেটাও দূর করা সম্ভব। আপনার শরীরে স্ট্যামিনা বাড়ানোর জন্য, শারীরিক শক্তি বাড়ানোর জন্য, পুরুষদের যৌন শক্তি বৃদ্ধি করার জন্য এই ঔষধি খুবই কার্যকর।
খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং দ্রুত কাজ করে। ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন এই উদ্ভিদ কতটা কার্যকরী। এটি বলবর্ধক, বীর্যবর্ধক, বীর্য ঘন গাঢ় করে, আপনার প্রজনন সম্পর্কিত যে কোনো সমস্যা দূর করতে সহায়ক এই উদ্ভিদ। আপনার শরীরের শক্তি বৃদ্ধি করার জন্য এবং যে পুরুষ ভাইদের শারীরিক সক্ষমতা কমে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, আপনার যৌবন হারিয়ে যাচ্ছে, আপনার হারিয়ে যাওয়া যৌবন আপনি ফিরে পেতে চান, আপনি যদি বৃদ্ধ বয়সেও যৌবনের উদ্দীপনা চান, তাহলে অবশ্যই আজকের এই রেমেডিটি আপনি ট্রাই করবেন। আপনি এই রেমেডি একবার ট্রাই করলেই দেখবেন আপনার ভিতরে কি পরিমাণ শক্তি আসে এবং নিজেকে কতটা ইয়াং মনে হয় এবং আপনি কতটা ভালো পারফর্ম করতে পারেন। আপনি একবার এই ওষুধই সেবন করলেই সেটা বুঝতে পারবেন। বন্ধুরা, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, নিয়মিত পেট পরিষ্কার হয় না, মলত্যাগ করতে কষ্ট হয় এবং এই থেকে আপনি ধীরে ধীরে পাইলসের দিকে এগিয়ে গেছেন, আপনার পাইলসের সমস্যা রয়েছে, তাহলে কি করবেন? এই সমস্যা দূর করার জন্য রাজবালার ফুল এবং পাতা আপনি শাক হিসেবে রান্না করে খেতে পারেন। আপনি যদি শাক হিসেবে রান্না করে খান তাহলে আপনার সমস্যা ধীরে ধীরে কমে যাবে। আর যদি শাক হিসেবে রান্না করে খেতে আপনি না পারেন বা খেতে না চান, তাহলে এর পাতা এবং ফুল বেটে 10 থেকে 15 গ্রাম রস আপনাকে বের করে নিতে হবে এবং তার সাথে কালো গোলমরিচের গুঁড়া মিশিয়ে আপনাকে সেবন করতে হবে। আপনি যদি দিনে 2 থেকে 3 বার সেবন করেন তাহলে 15 থেকে 20 দিনের মধ্যে আপনার রক্ত পড়া বন্ধ হবে, ব্যথা কমে যাবে এবং ফোলা কমে যাবে। আর আপনি যদি আরও বেশি কিছুদিন অর্থাৎ 1.5-2 মাস কন্টিনিউ করেন তাহলে আপনার পাইলসের সমস্যা ধীরে ধীরে একেবারেই ঠিক হয়ে যাবে, আপনার আর কোনো সমস্যা থাকবে না। যাদের হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, সিঁড়ি দিয়ে ঠিক মতো উঠতে পারেন না, হাতে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা, তো তারা এই বাত ব্যথা দূর করার জন্য রাজবালার শিকড় ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে নিয়ে ছায়ায় শুকিয়ে এই শেকড়ের পাউডার তৈরি করতে হবে। আপনি যদি বাসায় এই পাউডারটি তৈরি করতে পারেন তাহলে খুবই ভালো হয়, আর যদি না পারেন তাহলে ভেষজ দোকানে আপনি সহজেই এই রাজবালার শেকড়ের পাউডার পেয়ে যাবেন। তো এই শেকড়ের পাউডার 2 চামচ পরিমাণ নিয়ে আধা লিটার পানিতে মিশিয়ে আপনাকে গরম করতে হবে। পানি যখন 4 ভাগের 1 ভাগ হয়ে যাবে, কমে আসবে, তখন এই পানিটি আপনি ছেঁকে নেবেন। তারপর এই পানির সাথে দুধ মিশিয়ে আপনাকে সেবন করতে হবে। এই ড্রিঙ্কস নিয়মিত সেবন করলে আপনার হাড় হাড্ডির দুর্বলতা কমে যাবে, আপনার শরীরে ব্যথা থাকবে না, আপনার বাত ব্যথা দূর হয়ে যাবে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, হাতে পায়ে ব্যথা সব কিছু দূর হয়ে যাবে। এখন কথা বলবো শারীরিক দুর্বলতা দূর করার জন্য কি করতে হবে। আমাদের যে বর্তমান লাইফস্টাইল সেটা একেবারেই শৃঙ্খল নয়, বিশৃঙ্খল লাইফ আমরা লিড করছি। আমাদের খাবার দাবার স্বাস্থ্যসম্মত নয়, আমাদের ঘুমের কোনো ঠিক নেই, আমরা দেখা যাচ্ছে গভীর রাত পর্যন্ত জেগে থাকছি, আবার দিনের বেলা দুপুর পর্যন্ত ঘুমাচ্ছি। আমাদের বিভিন্ন রকম স্ট্রেস থাকে, টেনশন থাকে, ব্যস্ততা থাকে, আমরা চারপাশে পলিউশনের মধ্যে ঘোরাফেরা করছি, আমাদের শরীরে নানা রকমের ঘাটতি হয়, অসুখ বাসা বাঁধে। এসব কিছু দূর করে শরীরকে চাঙ্গা করার জন্য, শারীরিক সক্ষমতা বাড়ানোর জন্য, আপনার ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করার জন্য, বিশেষ করে পুরুষদের যারা যৌনকর্মে পিছিয়ে গেছেন, আপনার যৌবন হারিয়ে যাচ্ছে, আপনি শারীরিকভাবে অনেক দুর্বল, আপনার শুক্রাণুর সংখ্যা কমে গেছে, আপনার বীর্য পাতলা হয়ে গেছে, স্পার্ম কাউন্টিং অনেক কমে গেছে, আপনি ধাতু রোগে আক্রান্ত, দ্রুত পতনের সমস্যা রয়েছে, এসব কিছু দূর করার জন্য, আপনার শরীরকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য রাজবালার শিকড় ধুয়ে উপরে ছাল ছিলে নিয়ে ছোটো ছোটো টুকরো করে পেস্ট তৈরি করতে হবে। পেস্ট তৈরি হয়ে গেলে ছাঁকনি দিয়ে ছেঁকে আপনি এর রসটা বের করে নেবেন। 20 ml পরিমাণ রস নিয়ে তার সাথে 5 গ্রাম পরিমাণ মিশ্রি মিশিয়ে যদি একসাথে সেবন করা যায় এক গ্লাস দুধের সাথে মিশিয়ে, তাহলে অনেক উপকার হয়। পুরুষদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার স্পার্ম কাউন্টিং বেড়ে যাবে, বীর্য একদম ঘন হবে, পাতলা থাকবে না, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পাবে। সেই সাথে আপনি শারীরিকভাবে অনেক স্ট্রং হয়ে যাবেন, আপনি আপনার হারানো যৌবন ফিরে পাবেন, আপনি উদ্দাম যৌন জীবন অতিবাহিত করতে পারবেন। তো বন্ধুরা, এসব হচ্ছে রাজবালার ঔষধি গুণাগুণ। রাজবালা খুবই উপকারী, ঔষধি গুণে ভরপুর একটি উদ্ভিদ। আপনারা ইগনোর করবেন না, এই উদ্ভিদটি সংগ্রহে রাখবেন, দেখে রাখবেন, প্রয়োজনে যাতে কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে, আপনারা ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন। এখনও যদি না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ আর দেরি না করে ভিডিওতে এখন একটি লাইক দিয়ে দিন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।